হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গার্ডেন থেকে হচ্ছে ব্লগটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে আমার গার্ডেন থেকে পুঁইশাক তুলবো। শাক অনেক বড় হয়ে গেছে, পুঁইশাকে অলরেডি বীজ চলে এসেছে, তবে শাক তোলার মতো টাইম নেই। বাট গার্ডেনে এভরিডে আসি, তবে এক সাইডে কাজ শেষ হলে দেখা যাবে আর আরেক সাইডে কাজ জমে থাকে। এই জন্য হচ্ছে আমার গার্ডেনে শাক তোলা হয় না। তো এখন আমি শাক তুলবো, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। গরমে এই যে মিষ্টি কুমড়া গাছের অবস্থা কি, পাতাগুলো দেখতেই পারছেন, কি বলবো গরমের কথা। আর এই যে দেখেন আমার পুঁইশাক গাছ, আর এই যে আর ওই যে ওই সাইডে গাছ, গাছের ভিতরে অলরেডি এই যে দেখেন এই যে বীজ চলে এসেছে, দেখতে পারছেন। আর গার্ডেনে কিন্তু প্রতিদিনই আসা হয়, শাক কাটার সময় নেই। বিসমিল্লাহ।
Look at the chair, the table.
এটার আপনাদের ভাইয়া এই যে বেড়ে দিয়েছে, যখন এটা বড় যাচ্ছে, এই যে দেখেন, এটাকে আমি দুইটা দুইটা না আচ্ছা দুইটি ভালোই আছে, আরো ছোট করব। এই গাছ থেকে কাটবো, তারপর এই গাছ থেকে কাটবো। এখানে এই গাছটা থেকে কতগুলো মাশাআল্লাহ শাক কাটলাম। এই যে সাইড দিয়ে আবার বের হচ্ছে। পাতাগুলো দেখেন মাশাআল্লাহ কত বড়, কিছু পাতাও আমি কেটে নিব।
ওখানে রাখলাম। এখান থেকে কাটা শেষ, দেখেন এই যে এখান দিয়ে আবার হচ্ছে, তারপর ওই যে ওটাতে। মাশাআল্লাহ তিনটা বাকেট থেকে কতগুলো পুঁইশাক কাটলাম। আর দেখেন পাতাগুলা কত বড়। এই শাকে আমরা কোনো সার কিছু ইউজ করি না, শুধু এই সার না, আমার বাগানে যত রকমের আপনারা ভেজিটেবল দেখেন কোনো সার আমরা ইউজ করি না, জাস্ট বস্তার মাটি আমরা ইউজ করি, যে মাটিগুলো আমরা কিনে আনি হোম ডিপোর থেকে। আর যেহেতু আমরা নিজেরাই খাবো, এখানে কেন সার ইউজ করব। আর এটা হচ্ছে বাংলাদেশের পুঁইশাকের বীজ। তো এখন হচ্ছে বাসায় যাবো, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। বাসায় চলে এসেছি, এখন এই যে শাকগুলো কাটবো। আর আজকে হচ্ছে পুঁইশাকগুলো হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। পুঁইশাক কাটা শেষ, দেখেন কাটার পর কতগুলো পুঁইশাক হয়েছে। তো শাকটা আজকে রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। আর চিংড়ি মাছগুলো বড়, তো এগুলো হচ্ছে আমি কেটে নেব। কেটে নিলে তো দেখা যাবে অনেকগুলো চিংড়ি মাছ হয়ে যাবে। আর পুঁইশাক তো দেখা যাচ্ছে এখনও অনেকগুলা, যখন আমি রান্না করব তখন কি হবে, কমে যাবে শাক। তাই এখানে আমি কমিয়ে নিয়েছি, পাঁচটা চিংড়ি মাছ নিয়েছি। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। শাক ওয়াশ করা হয়ে গেছে। তারপরে যে মাছ, মাছটাও ওয়াশ করে তারপর আমি ছোট করে কেটে নিয়েছি। আর এখানে অলরেডি আমি মশলাটা কষিয়ে ফেলেছি। তো এখন হচ্ছে আমি মাছ দিয়ে দিব। শাক দিয়ে দিলাম, তবে শাকটা যে নেড়ে চেড়ে দিব পারতাছি না। আর এর থেকে যদি বড় আবার আমি হাঁড়িতে বসাই, দেখা যাবে শাক একটু পরেই কমে যাবে। তো এই জন্য আমি বড় হাঁড়ি আমি ওই জন্য আমি বড় হাঁড়িতে আমি রান্না করি নাই। এই তো এখন ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর দেখা যাবে আর একটু পরে শাকটা কমে যাবে। তারপর হচ্ছে আমি নেড়ে চেড়ে দিব।
দেখেন শাক কমে গেল। আর একটু আগে আমি শাকটা চেয়েছিলাম কিন্তু নেড়ে চেড়ে দিব, এমন অবস্থা হাঁড়ি থেকে পড়ে যাচ্ছে। তো এই জন্য আমি বড় হাঁড়িতে কিন্তু এই শাক আমি রান্না করলাম না ইচ্ছা করে। আমি জানি পুঁই শাক বা যে শাকই হোক, ডাঁটা শাক যাই হোক, যে শাকই হোক না কেন, দেখবেন কমে কি হয়, অল্প হয়ে যায়। শাক থেকে পানি উঠেছে, তবে এই পানিতে শাক সিদ্ধ হবে না, তাই আমি আর একটু পানি দিয়ে দিলাম। আর পানি দেওয়া লাগবে না, এখন আবার আমি ঢেকে দিব। রান্না করা শেষ। আর ঝোল আমি একটু বেশি রেখেছি, আজকে ডাল রান্না করিনি এই কারণে। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এখন হচ্ছে আমি পুঁইশাক দিয়ে ভাত খাবো। তো আমি এখন পুঁইশাক দিয়ে ভাত খেয়ে নিচ্ছি, লাভে ফ্যাম ওরা খেয়ে ফেলেছে। তো এই ছিল আজকের আমার ব্লগ। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।